নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে চিকেনগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন এই সাইজ করে আমি কেটেছি। তো এখানে আমি কোনো কিছু মাখবো না, সেটা আমি ধুয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এইদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলের ওপরে ফোড়ন দিব, তার জন্য দেখে নিন কী কী নিয়েছি। একটা নিচে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার আমি তেজপাতা দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি, আর দিচ্ছি দুটো লবঙ্গ, আর দিচ্ছি দারচিনি, আর এখানে 4টে গোলমরিচ নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে থেকে 5টা কিন্তু পেঁয়াজ কেটে দিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি ভালো করে নেড়ে নিয়েছি আর লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। এবার আমার পেঁয়াজগুলো সঠিকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দেবো রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে। দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ না কষতে থাকতে হবে। এখানে দেখুন আমি একটা গোটা টমেটো পেস্ট করেছি, সে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসগুলো একে একে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি এই পিসটাও উল্টে নিলাম। আর এখানে আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি দেখে নিব ঢাকনাটা উঠিয়ে।
দেখুন মাংসটা কিন্তু অনেকটাই লেগে লেগে এসেছে। মোট 4টে কাজু বাদাম বেটে রেখেছি, সেইগুলো দিয়ে দিচ্ছি। বাটিতে একটু বুলিয়ে দিয়ে দিলাম। হালকা করে নেড়ে নিচ্ছি। আমি হালকা করে জল দিয়ে দিব, হালকা করে নেড়ে নেব। এইভাবে নেড়ে নিলেই হবে। আস্তে করে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে উল্টিয়ে দেখছি মাংসটা পুরোপুরি হয়ে গেছে। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। দেখুন উপর থেকে আমি কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু করে নেড়ে নেব। দেখুন আমি কিন্তু জল দিইনি, ওই অল্প একটু জল দিয়েছি, ওই জলেই কিন্তু আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছি। আর এইরকম করে আমি শুকনো শুকনো করে নেড়ে নিয়ে ধরে একঘেয়ে মাংস না খেয়ে একবার এইভাবে মাংস বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন মুখের স্বাদ পুরোই কিন্তু বদলে যাবে। তো বন্ধুরা আমাদের চিকেনটা রান্না হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে একবার চিকেন রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে যাকে রান্না করে খাওয়াবেন আপনার প্রশংসা করবে আর তৃপ্তি করে কিন্তু খেতেও পারবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।